আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকাল থেকে এই কোয়েল পাখির খাঁচাটা বানাইতে আছি। গতকালকে এই ফ্যামটা খেলছিলাম, তো অনেকে বলছিল ভাই এখানে ময়লা বা টে রাখার জায়গাটা কই। আসলে এটার পুরোপুরি কাজ কিন্তু শেষ হয় নাই, অনেকে এই জন্য হয়তো বুঝতে পারেন নাই। তো আজকে মোটামুটি কাজ শেষ করে ফেলবে। এই যে নেট কেনার জন্য সকালবেলা চলে গেছিলাম, নেট কিনেও নিয়ে আসছি। এখন এটাতে যে কাজগুলো বাকি আছে এগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথমে মাপজোপ লই যে কাঠগুলা মারার বাকি আছে ওইগুলা মারিয়ে এলাম, এরপরে আস্তে আস্তে নেটগুলো লাগাইলাম। আর একটা কথা বলে রাখি ভাই, কোয়েল পাখির খাঁচা বানাইতে এত যে ফেরা আগে জানতাম না, মানে ছোট ছোট এত কাঠের টুকরা লাগে এটা আগে জানতাম না। আর যেহেতু আমি মানুষ একজন, মানে আমার যে খামারে কাজও করতে হয়, আবার মনে করেন যে কোয়েল পাখির খাঁচা টাচা এগুলো যা বানাইতেছি মানে আমি একাই কাজ করি। তো দেখা যায় যে আমার গরুর খামার আছে, হাঁস আছে, তারপরে কিছু মরগও আছে, তো সবগুলোর কাজ কাম করি আস্তে আস্তে এই খাঁচাটা বানাইতে আসি। হয়তো অনেকে মনে করতে পারেন ভাই এটা তো এক দিনও করিয়ে যায়, আসলে যদি একজন মিস্ত্রি হয় সে হয়তো একদিনও করিয়ে লাইতে পারে। তো যেহেতু আমি কোনো মিস্ত্রি না, আর আমার অন্যান্য খামারে অন্যান্য কাজগুলো করতে হয়, তো সেহেতু আমি আস্তে আস্তে এই খাঁচাটা বানাইতে আসি। তো আজকে ইনশাআল্লাহ চেষ্টা করবো মোটামুটি একটু কমপ্লিট করে ফেলার জন্য। তবে নেটগুলো নিয়ে আসি, নেটগুলো মাপজোপ নিয়ে কাটতে হবে। আর এই যে কোয়েল পাখির খাঁচাটা দেখতেছেন, এই খাঁচাটা মানে যারা একবার বানাইছে এরা জানে এখানে কিন্তু অনেক টুকরা লাগে, মানে ছোট ছোট অনেকগুলো কাঠ লাগে। তো এই কাঠগুলো আসলে মাফি চুপি কাটতে অনেকগুলো সময়ের প্রয়োজন হয়ে যায়, তো এই জন্য একটু লেট হয়ে যায়। তো যাই হোক, আজকে দেখা যাচ্ছে কি পর্যন্ত এটার কাজ আগাইতাম হারি। তবে এটা আমার শখ থেকে করতেছি, আমি কিন্তু আসলে কোয়েল পাখি এরা কখনো লালন পালন করি না। সবাই বলে যে কোয়েল পাখি লালন পালন নাকি একটা লাভজনক, তো সেই জন্য মূলত পরীক্ষামূলক করার জন্য এই খাঁচাটা বানাইতে আসি। যাই হোক, এখানে যে নেটগুলো দেখতেছেন এখানে আমার মাত্র আঠারোশো টাকার নেট লাগছে। এরপরে আর লাগবে কিনা জানি না, মোটামুটি মাপ নিয়ে নিয়ে আসছি, হয়তো মোটামুটি হয়ে যাবে। তারপরে কিছু যদি শর্ট খাই যায় তাহলে আর কিছু করার নেই, দুঃখজনক বিষয়, আবার নতুন করে কিনতে হইব। আর এখানে দেখতেছেন যে ছোট ছোট কাঠের টুকরাগুলো মারতেছি। আপনারা অনেকে বলছেন যে ভাই এখানে ময়লার টে রাখার জায়গাটা কই। আসলে আগে শুধু ফ্যামটা আমি খাড়া করাইছি, তারপরে এই যে এখন যেগুলো আটকাইতেছি এগুলোর ভিতরে মূলত কোয়েল পাখি রাখবো। আগে যেগুলো ফ্যাম ছিল ওইটার উপরে শুধুমাত্র টে বা ময়লার টে যেগুলো এগুলো রাখার জন্য ওইটা করা হয়েছে। এখন দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে না। এখন হয়তো বোঝা যাইতেছে যে কোনটা ময়লার টে রাখার জন্য আর কোনটা কোয়েল পাখি রাখার জন্য। ওই দিন হয়তো একটু দেখা যাচ্ছে শুধু ফ্যাম খেলছি, এই জন্য হয়তো আপনারা অনেকে বুঝেন নাই। আর অন্যদিকে দেখা যাইতেছে আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামিয়ে যেতে পারে। আর কইতে না কইতে বৃষ্টি অলরেডি চলে আসছে, আর আমিও দৌড়াদৌড়ি শুরু করছি, কিচ্ছু করার নাই, কারণ এখন যেহেতু বৃষ্টির দিন যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টি দেখছেন কত সুন্দর সব ভিজে এলাইতে আছে, আর আমি বই বই শুধু এগুলো দেখতে আসি আর বাদাম খাইতে আসি। এই যে দেখতেছেন জোসনা আর বাদাম সারিকে ভাঙিয়ে দিছে, কয় যে বই বই এগুন খান, বৃষ্টি খেমা হলে তারপরে কাজটা করিয়ে। যাই হোক বৃষ্টি শেষ হয়ে গেছে, এখন আমি নতুন করে চলে এসেছি কাজটা করার জন্য। তবে বৃষ্টির কারণে দেখেন একটা লোদ হয়ে গেছে, মানে কি যে কইতাম কিছু করার নাই। যাই হোক আল্লাহ রহমতের বৃষ্টি ডালে দিছে, বৃষ্টিরও দরকার আছে। তারপরে বৃষ্টি আসার কারণে একটু লোদ হয়ে গেছে কই। আর এখন দেখছি নেট কাটা শুরু করছি, আস্তে আস্তে নেটগুলো লাগালাম। তবে এটা আসলে আমি একদিন বা দুই দিন হয়তো কমপ্লিট করতে পারতাম না, আজকে সব দুই দিন কাজ করতেছি, হয়তো আরো একদিন লাগিয়ে যেতে পারে, যেহেতু আমি মানুষ একজন, খামারের কাজ আরো অন্যান্য কাজও করতে হয়। যাই হোক ইনশাল্লাহ আগামীকালকে চেষ্টা করবো যে পুরোপুরি কাজটা কমপ্লিট করার জন্য। আর কথা হচ্ছে মানুষ একজনের কারণে হয়তো একটু হিবিজিবি হয়ে যায়। এই যে নেটগুলো কাটি কাটি সুন্দর মতো লাগালাইতেছি, আর এখানে যে নেটগুলো দিতেছি এগুলো হচ্ছে হাফ ইঞ্চি, অর্থাৎ যেগুলো ডিম এলা নিচে দিতেছি আর কি। যাই হোক নেটটা লাগানো শুরু করছি, এবার দেখা যাক ইনশাল্লাহ হয়তো আগামীকালকে নেটের কাজ শেষ হয়ে যাবে। মোটামুটি একটা কোয়েল পাখির ডিমও দিয়ে দেখতেছি, মাশাল্লাহ দেখছেন কত সুন্দর গড় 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 পড়ে যাইতে আছে। ও খুব ভালো লাগতে আছে। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।